দেখো কোথায় উঠছে,
এই নোংরা করতেছিস, দাঁড়া দাঁড়া।
হাত ফাত নোংরা, তুই খাবি না? ওর টুপিটা কই? এটা সুফিয়া দিয়ে দিয়েছে। আরে আমাদের একটা আশা করেনি। ও ওইখানটাও লাইট দিচ্ছে, ওই লক গেটের ওইখানে, যেখানে পিন্টু মামা পড়ে গেছিল ওই জায়গাটা।
কলবালিশ আছে না, কলবালিশ এরকম হাঁটু করে বসে।
এই পড়বি তুই, তোকে নিয়ে আমার ভয় লাগছে। এই যে সকালের ব্রেকফাস্ট, সুজির পরোটা ঘিয়ে ভাজা, আর এটা কি পটল বরবটি আলু সব একবারে যা ছিল মা ভেজে দিয়েছে, আর এটা চিত্তরঞ্জন আর সিমাই করে দিয়েছে। তো চলো এখন ছাদে গিয়ে খাবো। একটু নিম পাতা নেবো, তা যাবো কোথা দিয়ে? এই আসি, ই রাম মোজা পরে চলে এলো, হায় ভগবান। এই চল চল চল, কে ফোন করছে চল দেখি। জুতো পর, ডান দিক ঘেসে ঘেসে যাও, ডান দিক ঘেসে ঘেসে ওঠো। হ্যাঁ চলো চলো, ডান দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে পড়ে যাবে। চলো চলো, এবার এদিকে আবার বাসগুলো ঘাড়ে পড়বে। আস্তে দেখে দেখে ওঠ। রোদে তাকাতে পারছি না, এই যে খাবার নিয়ে চলে এসেছি। ভালো রোদ আছে, আর ছেলেটারও ভালো হবে একটু রোদে থাকলে। দেখো কোথায় উঠছে,
এই নোংরা করতেছিস, দাঁড়া দাঁড়া।
হাত ফাত নোংরা, তুই খাবি না? হাতটা ধুয়ে নে আগে। আর বা হাত ধয় না, ডান হাত দিয়ে খাবে তো। হ্যাট নোংরা লাগাচ্ছে।
হ্যাঁ
আমি জল খাবো।
জল এখন খাবে না, এখন পরোটা খাবো। বা
এক ঢোকা।
তুমি লেবু নাও না? এটা কি আলু ভাজা?
বাড়ি এসেছি আর আর একটা বাড়ি মানে মামা বাড়ি যাব না তাই কি হয়, তাই রেডি হয়ে গেছি। আর এইখানে দেখো তুতুন বুড়ো রেডি হচ্ছে মামা বাড়ি যাব বলে।
ওর টুপিটা কই? এটা সুফিয়া দিয়ে দিয়েছে। আরে আমাদের একটা আশা করিনি। বল কি বলছিলি?
এখানে দাঁড়িয়েছি, ওই যে মা গেছে মিষ্টি আনতে। আর এই যে হচ্ছে আমি বড় করতে পারছি না, এই হচ্ছে আমাদের উত্তম কুমারের স্ট্যাচু। দেখো এটা উত্তম কুমার লাগে কোনো অ্যাঙ্গেল দিয়ে। এই যে কাঞ্চন গেট, কাঞ্চননগর পড়ে যাচ্ছে। আমাদের বাড়ি আর মামা বাড়ির খুব বেশি ডিস্টেন্স না।
ও ওইখানটাও লাইট দিচ্ছে।
আগে তো মা মার দিলে পরে মামা বাড়ি দৌড় দৌড়ে চলে আসতাম।
ওই লক গেটের ওইখানে যেখানে পিন্টু মামা পড়ে গেছিল ওই জায়গাটা। দেখ তুই
মামি আসার সাথে সাথে স্যান্ডউইচটা বানিয়েছে, এটা দিল, সিঙ্গারা আর সন্দেশ, সীতাভোগ এসব খেতে দিল। দিয়ে খাওয়া দাওয়া করে একটু দেখা সাক্ষাৎ করে এখন এই যে গল্প গুজব হচ্ছে দিদার সাথে মামির সাথে, তারপরে বাড়ি চলে যাব।
কোল বালিশ আছে না, কোল বালিশ এরকম হাঁটু করে বসে।
আর এখন দেখো আমরা মেমারি স্টেশনে বসে আছি, কারণ আমার শ্বশুর আসবে, দিয়ে একসাথে আমরা সবাই মিলে যাব, কারণ টোটো তো ভাড়া করতেই হবে, আর শ্বশুর আবার আলাদা একা করবে, তাই একসাথে একটু অপেক্ষা করছি, দিয়ে আমরা সবাই মিলে যাবো। আর আমার ছেলে ওখানে গিয়ে ফটাফট সংসার।
এই পড়বি তুই, তোকে নিয়ে আমার ভয় লাগছে।